অভিনয় জগৎ থেকে বিদায় নিলেন মিশা সওদাগর। আসলেই কি তাই? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এক কথায় টানা বিপুল সংখ্যক ছবি করে বিশ্ব রেকর্ড গড়া মিশা সওদাগরকে ওয়ার্ল্ড ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো অভিনেতা টপকাতে পারেনি। এ পর্যন্ত তিনি বাংলা ভাষায় নয় শতাধিক ছবিতে অভিনয় করেছেন, যা পৃথিবীর অন্য কোনো অভিনেতার এক ভাষায় এত মুভি করার সুযোগ হয়নি। এবার যেন সত্যিই হাঁপিয়ে উঠেছে এ খলনায়ক। তাই বেশ কয়েক বছর ধরে অভিনয় ছেড়ে দেওয়ার কথা বলে আসছেন মিশা সওদাগর। তবে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন এই খল অভিনেতা। হাতে যেসব ছবি আছে সেগুলো শেষ করে আগামী বছরই অভিনয়কে বিদায় জানাবেন তিনি। স্থায়ীভাবে আমেরিকায় বসবাসের সিদ্ধান্তও নিয়েছেন। এ ব্যাপারে মিশা বলেন, টানা কাজ করে হাঁপিয়ে উঠেছি। বলতে গেলে জীবনের পুরোটা সময় চলচ্চিত্রেই দিলাম। ভালোবাসাও পেয়েছি মানুষের। এবার একটু অবসর দরকার। জীবনের বাকি সময়টুকু আমি আল্লাহর ইবাদত করে কাটাতে চাই। আমার ভক্তদের কাছে দোয়া চাই। তো ভিউয়ার্স, মিশা চলচ্চিত্রাঙ্গন ত্যাগ করার ফলে আপনারা তাকে কতটুকু মিস করবেন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। বিনোদন জগতের এমন নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।